bangladesh team মাঠে নামে জেতার জন্য না, একদমই না। bangladesh টিম কিন্তু মাঠে নামে হারার জন্য। বিগত এই কদিন আগেই আমরা দেখতে পেলাম আমেরিকার সাথে যে টি২০ ম্যাচ হয়েছে, বাংলাদেশের ব্যাটিং অর্ডার সব থেকে দুর্বল মনে হয়েছে, কারণ তারা 64 রানের মধ্যে 4খানা উইকেট হারিয়ে ফেলে। তাদের লিটন দাস ক্লাসিক ব্যাটসম্যান কিন্তু রান করতে পারছে না। সৌম্য সরকার একটা ইনিংসে ভালো খেলে তো দ্বিতীয় ইনিংসে খারাপ। তার থেকেও বড় কথা শান্ত, এই ম্যাচেও কিন্তু শান্ত 11 বলে মাত্র 2 রান করে। এইরকম একটা প্লেয়ার যে বাংলাদেশের ক্যাপ্টেন, তার কাছ থেকে একটা পারফরমেন্স ভালোভাবে নেই। তারপরেও bangladesh কিন্তু এইসব প্লেয়ারকে ছাড়তে পারছে না। কিন্তু ইন্ডিয়া, তার পার্শ্ববর্তী দেশ, যদি ইন্ডিয়ার কথা ভাবা যায়, বিরাট কোহলিকে নিয়ে প্রশ্ন উঠেছিল যে টি২০ বিশ্বকাপ বিরাট কোহলি না, কারণ তার স্ট্রাইক রেট কম। কিন্তু ইন্ডিয়ার কাছে এত প্লেয়ার আছে যারা দুটো তিনটে করে টিম তৈরি করতে পারে। কিন্তু bangladesh যারা বিপিএল লিগ চালায় তাদের কাছেও কিন্তু প্লেয়ার নেই যে লিটন দাসকে বাদ দেবে, সেরকম তার বাংলাদেশের ক্রিকেট বোর্ডের ক্ষমতা নেই। শান্তকে বাদ দিয়ে যে টিম তৈরি করবে সেরকম কিন্তু ক্ষমতা নেই bangladesh টিমের। সৌম্য সরকারকে বাদ দেবে, বাংলাদেশের কিন্তু খুব লাকি প্লেয়ার হচ্ছে সৌম্য সরকার, এতবার চান্স পেয়েছে তারপরেও কিন্তু সেই জায়গাটা কাজে লাগাতে পারেনি। আজকেরও ম্যাচ আছে USA সাথে। ভালো করে বললে বলা যায়, যদি সঠিকভাবে বিশ্লেষণ করা যায়, এই ম্যাচ কিন্তু bangladesh হারবে, কারণ USA যে টিম, যা ভালো বোলিং সেট আপ এবং ব্যাটিংয়ের দিক থেকে যা পারফরমেন্স দেখিয়েছে বাংলাদেশের কাছে, যা বিগত যে টি২০ বিশ্বকাপ আসছে তাতে কিন্তু তারা ভালো পারফরমেন্স করবে। কিন্তু বাংলাদেশের মতন টিম সেই পারফরমেন্স কিন্তু দিতে পারছে না। আর এটা আমার কথা নয়, প্রায় সবারই কথা। তাই bangladesh টিমের কাছ থেকে একটা কথাই বলি, bangladesh টিম যে খেলার জন্য বা জেতার জন্য আগ্রহী নয়, হারার জন্য বেশি আগ্রহী, এবং হারলে bangladesh টিমের নাম বেশি হয়। জিতলে বাংলাদেশের নাম তেমন হয় না, কিন্তু বাংলাদেশের নাম হারলে হয়। এটা তোমরা সবাই দেখেছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।